একটি ঘনকের ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? একটা ঘনকের ধার আমরা ধরে নিচ্ছি আর একক, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে না 4, ঘনকের ছটা তল, তাহলে কি যাবে না 6 আর স্কোয়ার। ঠিক আছে, ঘনকের বাহু ধরে নিয়েছি আমরা কত, বাহু বা ধারের সংখ্যা ধরেছি, ধারের যে দৈর্ঘ্য সেটা আর একক ধরেছি, তাহলে তার ক্ষেত্রফলটা কত হয়ে যাবে না সমগ্র তলের ক্ষেত্রফল, মানে ছটা তল আছে, একটা তলের স্কোয়ার হলে ছটা 6 স্কোয়ার বর্গ একক। ঠিক আছে, এবার যদি ধার আমি 50% বাড়াই তাহলে আমাদের ছিল আর, এবার আর এর আবার 50% বাড়বে, তাহলে আর গুণ 50% মানে 50/100, এটা কাটলে 2 হয়, তাহলে এটা হচ্ছে R plus R by 2, তাহলে 2 আর প্লাস আর, তা 3 আর বাই 2। তাহলে আমাদের ব্যাসার ধারের দৈর্ঘ্য কত হচ্ছে না ঘনকের এখন 3 আর বাই 2। তাহলে আমার এখন সমগ্রতলের ক্ষেত্রফলটা কত হয়ে যাবে না 6 ইন্টু আর মানে আমার কত 3 আর বাই 2 তার স্কোয়ার, এত বর্গ একক। এটা যদি আমি হিসেব করি তাহলে কত দাঁড়াচ্ছে 6 into 9 R square by 4, তো 2 দিয়ে কাটলে এটা হয় 3, 2 দিয়ে কাটলে এটা হয় 2, অর্থাৎ 3 9 কত হচ্ছে 27 আর স্কোয়ার বাই 2। ঠিক আছে, তাহলে আমার ছিল কত 6 আর স্কোয়ার, এখন হচ্ছে কত না 27 আর স্কোয়ার বাই 2। তাহলে শতকরা কত বৃদ্ধি হবে না আর কি হবে না বৃদ্ধিটা আগে লিখতে হবে, বৃদ্ধি মানে কত না 27 R square by 2 minus 6 R square, হরে এক আছে। এবার বৃদ্ধি প্রাথমিক কত ছিল না 6 আর স্কোয়ার। ঠিক আছে, মানে এটা হচ্ছে আমাদের সমগ্রতলের ক্ষেত্রফল বৃদ্ধিটা, প্রাথমিক সমগ্রতলের ক্ষেত্রফল এত ইন্টু 100, এটা পার্সেন্টেজে অ্যান্সার আমার আসবে। ঠিক আছে, যদি আমরা একটা হিসাব করি তাহলে 2 লসাগু করলাম, তাহলে এটা হচ্ছে 27 আর স্কোয়ার মাইনাস 6 দুগুণে 12 হয়ে যাবে R square by 6 R square into 100 এত পার্সেন্ট। এটা আমার কত হচ্ছে 27 থেকে 12 বাদ গেলে কত হয় 5, ঠিক আছে, 15 R square by 2, এটা 6 বাই 1 ভাবতে পারি, তাহলে এটা উল্টে যাবে কত হবে না 1 by 6 R square into 100 এত পার্সেন্ট। উপর একটা ভগ্নাংশ ভাগ দিয়ে আর একটা ভগ্নাংশ, তাহলে কি হবে না প্রথম ভগ্নাংশটা লিখে দিয়ে গুণ দিয়ে পরের ভগ্নাংশটা উল্টে যায়। ঠিক আছে, তাই প্রথমে এটা আমাদের 15 আর স্কোয়ার বাই 2 হচ্ছিলো, আর এটা 6 আর স্কোয়ার বাই 1 আছে, এটা উল্টে গিয়ে 1 বাই 6 আর স্কোয়ার হয়ে গেল ইন্টু 100 পার্সেন্ট। তো আর স্কোয়ারের সঙ্গে আর স্কোয়ারটা ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে, এটা 3 দিয়ে কাটলে এটা হয় 5, 3 দিয়ে কাটলে এটা হয় আমার 2, ঠিক আছে? 2 দিয়ে 2 দুগুণে 4, 4 25 কত হয়ে যাবে না 100, ঠিক আছে? 5 পজিশন কত হবে না 125। তাহলে আমার ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলটা 125% বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে কোনো ঘনকের, ঠিক আছে, যদি একটা বাহুর দৈর্ঘ্য 50% বাড়ানো যায়, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফলটা কত বেড়ে যাবে না 125% বেড়ে যাবে।